ছাত্রলীগ নেতা গ্রেফতার, প্রতিবাদে জামায়াতের মিছিল। এনসিপির সঙ্গে একীভূত হচ্ছে না গণ অধিকার পরিষদ। জামায়াত ফ্যাসিস্ট আওয়ামী লীগের সঙ্গে আতাত করেছে মন্তব্য হাসান সরকারের। গাজা উপকূলের কাছাকাছি ফ্লোটিলা ঘিরে ধরল ইসরায়েলি যুদ্ধজাহাজ। সৌম্যের বদলি হিসেবে খেলবেন সাকিব। দর্শক, গ্রামের কাগজে সকালের খবরে আপনাকে স্বাগত। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম, এছাড়া রয়েছে রাশিফল। এবার চলুন যাওয়া যাক মূল আয়োজনে। কুমিল্লার নাঙ্গলকোট উপজেলার মক্রবপুর ইউনিয়ন ছাত্রলীগের সাংগঠনিক সম্পাদক আমির হামজা রাসেলকে গ্রেফতার করেছে কুমিল্লা জেলার ডিবি পুলিশ। মঙ্গলবার রাতে এ ঘটনায় জামায়াতে ইসলামীর পক্ষ থেকে একটি প্রতিবাদ মিছিল করা হয়েছে। ২১ সেপ্টেম্বর রাতে আমির হামজাকে তার বাড়ি থেকে গ্রেফতার করা হয়। মিছিলে অংশ নেন জামায়াতে ইসলামী মনোনীত কুমিল্লা ১০ আসনের সংসদ সদস্য পদপ্রার্থী ও ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি ইয়াসিন আরাফাত, নাঙ্গলকোট পৌরসভার আমির হারুন আর রশিদ, মক্রবপুর ইউনিয়ন আমির ডক্টর বেলাল আহমেদ ও স্থানীয় জামায়াত শিবিরের অনেক নেতাকর্মী। এ সময় জামায়াত নেতা ইয়াসিন আরাফাত আমির হামজা রাসেলকে গ্রেফতারের নিন্দা জানান এবং রাসেলকে কলেজ ছাত্র শিবিরের সভাপতিও দাবি করেন। তিনি বলেন, আমির হামজা রাসেলকে একটি দলের ইন্ধনে গ্রেফতার করা হয়েছে। গ্রেফতারের পর কুমিল্লা ডিবির ওসি ও পুলিশ সুপারের সঙ্গে তিনি যোগাযোগ করেছেন। জানা যায়, আওয়ামী সরকারের আমলে আমির হামজা মক্রবপুর ইউনিয়ন ছাত্রলীগের সাংগঠনিক সম্পাদক ছিলেন এবং বিভিন্ন সুযোগ সুবিধা ভোগ করেছেন। জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের পর দৃষ্টিভঙ্গি পরিবর্তন করে নিজেকে জামায়াত শিবিরের কর্মীর দাবি করা শুরু করেন তিনি। দলটির পক্ষে এলাকায় দাঁড়িপাল্লার ব্যাপক প্রচার প্রচারণা শুরু করেন আমির হামজা। বিএনপির কেন্দ্রীয় নেতা সাবেক এমপি ও বীর মুক্তিযোদ্ধা হাসান উদ্দিন সরকার বলেছেন, জামায়াতে ইসলামী একসময় বিএনপির সঙ্গে থেকে রাজনৈতিক সুবিধা নিয়েছে এবং মন্ত্রিত্বও পেয়েছিল। এখন সে জামায়াত ফ্যাসিস্ট আওয়ামী লীগের সঙ্গে আতাত করেছে। সুতরাং সবাইকে চোখ কান খোলা রেখে সাবধানে থাকতে হবে। বুধবার দুপুরে গাজীপুরের টঙ্গী বড়দেওড়ায় আহসান উল্লাহ সরকার ইসলামিক ফাউন্ডেশন কমপ্লেক্সে তার সহধর্মিনীর দ্বিতীয় মৃত্যুবার্ষিকী উপলক্ষে আয়োজিত মিলাদ ও দোয়া মাহফিলে তিনি এসব কথা বলেন। হাসানউদ্দিন সরকার বলেন, শেখ হাসিনা ভারতে বসে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন বানচাল ও দেশকে অস্থিতিশীল করতে নানামুখী ষড়যন্ত্র করে যাচ্ছে। তিনি বলেন, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যাতে ক্ষমতায় বসতে না পারে সেজন্য গভীর ষড়যন্ত্র চলছে। হাসিনা ভারতে বসে যতই ষড়যন্ত্র করুক না কেন, বাংলাদেশের মানুষ কখনো আওয়ামী লীগকে আর ক্ষমতায় আসতে দেবে না।
জাতীয় নাগরিক কমিটির সঙ্গে একীভূত হচ্ছে না গণ অধিকার পরিষদ। বুধবার গণ অধিকার পরিষদের উচ্চতর পরিষদ সদস্য ও দপ্তর সম্পাদক শাকিলুজ্জামান এক ফেসবুক পোস্টে একথা জানান। শাকিল লেখেন, গণ অধিকার পরিষদ কোনো রাজনৈতিক দলের সাথে একীভূত হবে না। গণ অধিকার পরিষদ ও এনসিপির একীভূত হওয়ার কোনো সম্ভাবনা নেই। এর আগে দেশের তরুণদের নিয়ে গঠিত দল দুইটি একীভূত হওয়ার বিষয়ে আলোচনা করেছে বলে গুঞ্জন উঠেছিল, তবে আনুষ্ঠানিকভাবে কোনো দলই এ ব্যাপারে কিছু জানায়নি। মানবিক সাহায্য নিয়ে গাজার দিকে এগিয়ে যাওয়া গ্লোবাল সুমুদ ফ্লোটিলা এখন উপত্যকা থেকে প্রায় ২০০ কিলোমিটার দূরে অবস্থান করছে। বুধবার সকালে ফ্লোটিলার কর্মীরা এই ঘোষণা দিলেও ইসরায়েলি নৌবাহিনী এই নৌবহনকে জোরপূর্বক আটক করার জন্য প্রস্তুত হচ্ছে। ইতোমধ্যে ইসরায়েলি কর্তৃপক্ষ ফ্লোটিলার নেতাদের কাছে স্পষ্ট বার্তা জানিয়ে পাঠিয়েছে, তাদের গাজা উপকূলে পৌঁছাতে দেওয়া হবে না। এর জবাবে ফ্লোটিলার কর্মীরা ত্রাণ নিয়ে সরাসরি গাজায় পৌঁছানোর বিষয়ে দৃঢ়তা দেখাচ্ছে এবং ইসরায়েলের সমস্ত প্রস্তাব প্রত্যাখ্যান করেছে। ইসরায়েলি ইউনাইট নিউজের প্রতিবেদন অনুসারে সামরিক ও নৌবাহিনী জোরপূর্বক নৌবহনটির নিয়ন্ত্রণ নেওয়ার সম্ভাবনার জন্য প্রস্তুতি নিচ্ছেন। নৌবহনটিকে বন্দরে আনার জন্য ইতিমধ্যে আশদোদ বন্দরে প্রায় ৬০০ পুলিশ কর্মকর্তাকে মোতায়েন করা হয়েছে। ফ্লোটিলার আয়োজকরা জানিয়েছেন, তারা একটি উচ্চ ঝুঁকিপূর্ণ অঞ্চলে প্রবেশ করেছেন এবং তাদের জাহাজের উপরে ড্রোনের তৎপরতা বৃদ্ধি পাচ্ছে। আজ ভোরেও ইসরায়েলি নৌবাহিনীর একটি কৌশল ব্যর্থ হয়েছে বলে তারা দাবি করেন। আফগানিস্তানের বিপক্ষে টি-20 সিরিজের দলে ডাক পেয়েছেন সৌম্য সরকার, যে কারণে চলমান এনসিএলে আর খেলা হচ্ছে না তার। তাই সৌম্যের বদলি নিয়েছে খুলনা দল। সৌম্যের বদলি হিসেবে খুলনা দলের ডাক পেয়েছেন শাহরিয়ার সাকিব। তিনি দলটির স্ট্যান্ড বাই তালিকায় ছিলেন। তরুণ এই ক্রিকেটার সাম্প্রতিক সময়ে বয়সভিত্তিক দলে পারফর্ম করে নজর কেড়েছেন। অনূর্ধ্ব-19 দলের হয়ে বেশ কয়েকটি ম্যাচ খেলেছেন তিনি। ঘরোয়া ক্রিকেটেও নিয়মিত খেলে থাকেন সাকিব। সবশেষে ডিপিএলেও বেশ কয়েকটি ম্যাচ খেলেছেন। তরুণ এই মিডল অর্ডার ব্যাটার শাইন পুকুরের হয়ে মাঠ মাতিয়েছেন। দর্শক, এবার চলুন জেনে নিই কেমন যাবে আপনার আজকের দিন, অর্থাৎ ২ অক্টোবরের সম্ভাব্য রাশিফল। মেষ রাশি, আত্মবিশ্বাস হবে আপনার মূল শক্তি। অফিস বা কর্মস্থলে নতুন দায়িত্ব পেতে পারেন এবং সেটি দক্ষতার সাথে সামলাতে পারবেন। ব্যবসায়ীরা নতুন বিনিয়োগের সুযোগ পেতে পারেন। অপ্রত্যাশিত কোনো আর্থিক লাভ হতে পারে। পরিবারের সঙ্গে সময় কাটানো আনন্দদায়ক হবে। বৃষ রাশি, পারিবারিক পরিবেশ আনন্দময় হয়ে উঠবে। প্রিয়জনের সঙ্গে সম্পর্ক আরও দৃঢ় হবে। প্রেমে ইতিবাচক অগ্রগতি ঘটবে। অর্থনৈতিক দিক শুভ থাকলেও অপ্রয়োজনীয় খরচে সতর্ক হন। নতুন সম্পদ বা বাড়ির কাজে শুভ দিন হতে পারে। মিথুন রাশি, আপনার কঠোর পরিশ্রমের ফল মিলতে শুরু করবে। কর্মক্ষেত্রে সম্মান ও প্রশংসা পেতে পারেন। ভ্রমণের পরিকল্পনা সফল হবে এবং তা থেকে লাভবান হবেন। বন্ধুর সাহায্যে দীর্ঘদিনের জটিলতা দূর হতে পারে। পারিবারিক বন্ধন দৃঢ় হবে। কর্কট রাশি, পরিবারে খুশির সংবাদ আসতে পারে। বিশেষ করে সন্তানের সাফল্যে আনন্দ পাবেন। প্রেমে মধুর সময় কাটবে এবং সঙ্গীর প্রতি ভালোবাসা বাড়বে। কর্মক্ষেত্রে স্থিতিশীলতা আসবে। স্বাস্থ্য ভালো থাকবে, তবে খাদ্য অভ্যাসে যত্নশীল হন। সিংহ রাশি, দিনটি কিছুটা চ্যালেঞ্জিং হতে পারে, তবে সাহস ও পরিশ্রম দিয়ে তা জয় করবেন। কর্মক্ষেত্রে নতুন সুযোগ মিলবে। আর্থিক বিষয়ে পরিকল্পনা ছাড়া কোনো পদক্ষেপ নেবেন না। প্রভাবশালী কারো সহযোগিতা পেয়ে কোনো জটিল সমস্যার সমাধান হতে পারে। কন্যা রাশি, দূরবর্তী কারো সঙ্গে যোগাযোগ লাভজনক হতে পারে। পড়াশোনা, গবেষণা বা প্রশিক্ষণমূলক কাজে শুভ ফল পাবেন। বিবাহিত জীবনে বোঝাপড়া বাড়বে। নতুন কোনো সম্পর্ক তৈরি হলে তা দীর্ঘস্থায়ী হওয়ার সম্ভাবনা আছে। তুলা রাশি, অর্থনৈতিক দিক থেকে শুভ দিন কাটবে। হঠাৎ কোনো প্রিয়জন বা অপ্রত্যাশিত কারো কাছ থেকে উপহার পেতে পারেন। সামাজিক সম্মান ও মর্যাদা বৃদ্ধি পাবে। চাকরিজীবীদের পদোন্নতি বা ভালো সুযোগ আসতে পারে। বৃশ্চিক রাশি, ব্যক্তিগত সম্পর্কে কিছু মনোমালিন্য দেখা দিতে পারে, তবে ধৈর্য ও বুদ্ধিমত্তা দিয়ে কাটিয়ে উঠবেন। ব্যবসায় নতুন সুযোগ বা অংশীদারিত্বের প্রস্তাব আসতে পারে। স্বাস্থ্য ভালো থাকবে। কাজের জায়গায় আত্মবিশ্বাস ধরে রাখুন, সাফল্য নিশ্চিত হবে। ধনুরাশি, আজ কর্মস্থলে আপনার প্রভাব ও মর্যাদা বৃদ্ধি পাবে। সহকর্মীরা আপনাকে সম্মান করবেন। ব্যবসায়ীদের জন্য নতুন চুক্তির সম্ভাবনা রয়েছে। স্বাস্থ্য ভালো থাকবে এবং দাম্পত্য জীবনে আনন্দের মুহূর্ত কাটবে। ভ্রমণও ফলপ্রসূ হতে পারে। মকর রাশি, সৃজনশীল কাজে প্রশংসা পাবেন। শিল্প, সাহিত্য ও সাংস্কৃতিকমূলক কাজের সঙ্গে যুক্তদের জন্য শুভ দিন। সন্তান বা পড়াশোনায় শুভ ফলাফল আসতে পারে। পুরানো কোনো সমস্যা বা আইনি ঝামেলার সমাধান হয়ে যাবে। কুম্ভ রাশি, পারিবারিক দ্বন্দ্ব বা ঝামেলার সমাধান হতে পারে। নতুন বন্ধু বা সম্পর্ক তৈরি হবে যা ভবিষ্যতে উপকারে আসবে। সামাজিক কাজে অংশগ্রহণ করলে সম্মান ও স্বীকৃতি পাবেন। চাকরিজীবীদের জন্য পদোন্নতি বা বেতন বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। মীন রাশি, অর্থনৈতিক উন্নতির যোগ রয়েছে। নতুন আয় বা বিনিয়োগের সুযোগ পেতে পারেন। প্রেম জীবনে আনন্দ আসবে এবং দাম্পত্য জীবনে সুখবর মিলতে পারে। ভ্রমণ আনন্দদায়ক ও ফলপ্রসূ হবে। পারিবারিক সম্পর্কেও উষ্ণতা বজায় থাকবে। দর্শক, এই ছিল এখনকার আয়োজন। আগামীকাল ঠিক একই সময়ে সকালের খবর দেখতে ও জানতে চোখ রাখুন গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। আর প্রতিদিনের খবরের আপডেট পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখতে ভুলবেন না। আমাদের পরবর্তী খবর দেখুন দুপুর 2টা 30 মিনিটে। শুভ বিদায়।